বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি এখন আছি মিরপুর দশ নম্বর। আজকে আমি মেট্রোরেল যাত্রা করব। আমি মেট্রোরেল থেকে চলে যাব বাংলাদেশ সচিবালয়। সম্পূর্ণ ভিডিও বন্ধুরা আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে আমরা টিকিট পেয়ে গিয়েছি, এটাকে আমরা কাউন্টারে যাব, ওই চেক আউট করে আমরা চলে যাব। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমরা এখন সচিবালয় গেলে আপনার তৃতীয় তলায় চলে যাব। বন্ধুরা আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই মেট্রোরেল আপনার পাঁচ মিনিট ছয় মিনিট পর পর সব সময় পাবেন বন্ধুরা। আমরা এখন তৃতীয় তলায় উঠতেছি, এখান থেকে আমরা মেট্রো রেলে চলে যাব বন্ধুরা। বন্ধুরা আমাদের মেট্রোরেল চলে আসছে। আমরা এখন বাংলাদেশ সচিবালয় উদ্দেশ্যে রওনা দিব। ওখান থেকে আমরা রিক্সায় একটা আপনার চলে যাব আমরা আমাদের গন্তব্যে। আপনারা আমাদের অবশ্যই সাথে থাকবেন। আমরা চলে যাব ওখান থেকে গুলিস্তান। এই যে বন্ধুরা আমরা এখন এখানে উঠে যাব। এই দেখেন বন্ধুরা, দেরি করব না। এই বন্ধুরা,
থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Kazipara. This train is bound for Motijheel. Next station is Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
Next station is Shewrapara. Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা বাংলাদেশ সচিবালয় চলে আসছি। বন্ধুরা, আমরা চলন্ত সিঁড়ি থেকে আমরা এখন নেমে যাচ্ছি। বন্ধুরা, আমরা সিরিয়ালে দাঁড়িয়ে যাচ্ছি। মেট্রোরেল রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে যাব এই কার্ডটি জমা দিয়ে। বন্ধুরা বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ বন্ধুরা।